Hello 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 traders, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আমরা ট্রেড করব ওটিসি মার্কেটে। আজকে আমরা একটা মার্কেট পেয়ার চুজ করছি। এই জায়গায় মার্কেটে কি করছে, মার্কেটে একটা বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন ক্রিয়েট করছে, তারপর হচ্ছে একটা কন্ডিশন সাইন দিছে। সেজন্য আমরা কি করছি, এই জায়গায় আপওয়ার্ড ডাইরেকশনে একটা ট্রেড করছি। আমাদের মার্কেটের টার্গেট থাকবে এখন উপরে, উপরেরটা, ঠিক আছে। মার্কেট নিচে লো লাগিয়ে আসছে। এখন মার্কেট কি করে না, এই জায়গা থেকে আপনার কন্ডিশন দেয় না, সেজন্য মার্কেটের টার্গেট থাকবে আমাদের এটা এই জায়গায় মাইনার স্ট্রাকচারটা থাকবে। এই জায়গা থেকে যদি মার্কেট কন্ডিশন দেয় নিচের জন্য যাব, জায়গায় উপরে ব্রেক করে নিচে, অর্থাৎ মার্কেটের টার্গেট থাকবে এখন সাপ্লাই জোন নিচে। আমরা কি পাই, ট্রেড পাই, তাহলে এই জায়গায় আপ থেকে রিয়েকশন দিতেছে, আমাদের ক্যান্ডেলের উইক থেকে রিয়েকশন দিচ্ছে, এই জায়গায় ব্রেক করছে। ওকে, নো প্রবলেম। এখন আমাদের ট্রেড করব, যতই উপরে যাক না কেন এই ক্যান্ডেলটা আমাদের সাপ্লাই জোনে আসবেই আসবে। জন্য এই জায়গায় আমরা একটা ট্রেড করছি, অনেক উপরে ট্রেড দুইটা পড়ছে আমাদের, কোনো সমস্যা নেই। আমাদের কনফিডেন্সের মাধ্যমে এই ক্যান্ডেলটা ট্রেড করছি, এটা উপরে যাবে, আরও উপরে যাবে, এই জায়গায় গিয়ে লেভেলে গিয়ে ক্লোজ দিবে, সেজন্য আমরা ট্রেড করছি এই জায়গায়। ওয়েট এন্ড সি, এই লেভেলে হিট হয় নাকি মার্কেট, এই লেভেলে হিট হয় নাই। মার্কেট যদি এই লেভেলটাকে ফিল করছে কিন্তু হিট হয় নাই মার্কেটে এই লেভেলটা। ওকে, শেষের দিকে রিয়েকশন আসতে পারে, wait and see. Okay guys, এই জায়গায় রিজেকশন সেলারদের এখন লেভেলটা ফিল হয়েছে। ওকে, এই জায়গায় যদি পারফেক্টলি ক্লোজ দিই তাহলে আমরা ডাউনের জন্য ট্রেড করবো। ওকে গাইস, এই জায়গায় আমাদের লেভেলে পারফেক্টলি ক্লোজ দিছে, এই জায়গায় ডাউনের জন্য ট্রেড ছিল, কিন্তু আমাদের সেফটি মার্জিনের প্রয়োজন। কারণ কি, কারণ হচ্ছে এটা ওটিসি মার্কেটে একটু সেফটি মার্জিন না নিয়ে ট্রেড করলে আমাদের লসও হতে পারে, ঠিক আছে, সেজন্য আমাদের সেফটি মার্জিনের প্রয়োজন। ওকে গাইস, ক্যান্ডেলটা উপরে যেতেছে, এই ক্যান্ডেলে আমরা কোনো ট্রেড করব না, আমরা নেক্সট ক্যান্ডেলে ট্রেড করব, এই ক্যান্ডেলে আমরা ওয়েট করব। ওকে, এই জায়গায় মার্কেট নিচে আসছে, এই জায়গায় আমাদের একটা ম্যাজিক বি ক্রিয়েট করছে। যদি আমাদের মার্কেট এই জায়গায় পারফেক্টলি ক্লোজ দেয় তাহলে আমরা ডাউনের জন্য ট্রেড করব। ওকে গাইস, এই লেভেলটা মার্কেট ব্রেক করছে, এই কোনো টাচ নাই, এটা ব্রেক করছে, এটা হচ্ছে একটা ফেক ব্রেকআউট। সেজন্য এই জায়গায় আমরা ডাউনের জন্য দুইটা ট্রেড করব। মার্কেট এই জায়গায় কাছেই আছে, যদি বাউন্স ব্যাক করে তাহলে আমরা আপের জন্য, কিন্তু এই জায়গায় মার্কেট কি করছে, এই জায়গায় এটা হচ্ছে আমাদের একটা lower high level. Lower high level যখন মার্কেট ব্রেক করে তখন বেশিরভাগই ফেক ব্রেকআউট হওয়ার চান্সেসটা থাকে, সেজন্য এটা আমাদের। ওকে গাইস, এই জায়গায় আমাদের লোয়ার হাইটা ব্রেক করছে, সেজন্য এই জায়গায় আমরা ডাউনের জন্য দুইটা ট্রেড করছি। মার্কেট চলে আসছে আমাদের আবার ডাউনের জন্য। মার্কেটের টার্গেট যে লেভেলটাতে আবার যদি রেসপেক্ট করে তাহলে আমরা আবারও ডাউনের জন্য যেতে পারি। ওকে, জায়গায় রিজেকশন দিছে কই থেকে, মার্কেট আমাদের এই জায়গায় একটা প্যাটার্ন ক্রিয়েট করছে এবং উইক থেকে রিজেকশন দিছে নিচের দিকে, এই ক্যান্ডেলটা রেড হয়ে যাবে, ওয়েট এন্ড সি।
ওকে গাইস, এই জায়গায় আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। এখন মার্কেটে সেই লেভেলে একটা লেভেল ক্লোজ দিছে, আর আমাদের এই জায়গায় কি করছে মার্কেট একটা আউটসাইড ডাউন প্যাটার্ন ক্রিয়েট করছে। এই জায়গায় আমাদের মার্কেটে একটা রিট্রেসমেন্ট আসবে, রিট্রেসমেন্ট আসার চান্সেসটা বেশি থাকবে। কারণ কি, এই জায়গায় এত বায়ারের প্রেশার ছিল মার্কেটে, যে জায়গায় সহজে তো মার্কেট কন্টিনিউ করতে পারে নাই। এই জায়গায় একটা রিট্রেসমেন্ট দিয়ে তারপর কন্টিনিউ করতে হবে মার্কেটকে। এই ক্যান্ডেলটা গ্রিন হওয়ার চান্সেস থাকবে আমাদের বেশি। এই জায়গায় দুইটা ক্যান্ডেল রেড ক্যান্ডেলকে মার্কেট রিট্রেসমেন্ট করতে পারে, অনেকগুলো ক্যান্ডেল। সেই জন্য আমরা কি করছি, এই জায়গায় তো সেলাররা সহজে মোমেন্টামে আসতে পারে না, সেজন্য আমরা আপের জন্য একটা ট্রেড করছি। এই ক্যান্ডেলটা আমাদের গ্রিন হওয়ার চান্সেস থাকবে। ওকে, এই জায়গায় যদি একটা উইক ক্যান্ডেল হয় তাহলে নেক্সট চ্যানেল আমরা কি করব, নেক্সট চ্যানেলে আবার আমরা ডাউনের জন্য যাব। এখন আমাদের মার্কেট রিজেকশন দিতে হবে। কই থেকে রিজেকশন দিবে দেখেন, যে প্রিভিয়াস ক্যান্ডেলের উইক আছে, তারপর হচ্ছে আমাদের এই জায়গায় কি আছে, ওপেন লেভেল আছে রেড ক্যান্ডেলের, প্রিভিয়াস ক্যান্ডেলের ওপেন লেভেল, থার্ড ক্যান্ডেলের আমাদের রিয়েল লেভেল আছে। এখন দেখেন যদি সেলাররা কি করে, এই জায়গা থেকে প্রেশার দেয়, একটু প্রেশার দিলে আমরা সেলের জন্য চলে যাব। দেখেন এই জায়গা থেকে যদি সেলাররা একটু প্রেশার দেয় ডাউনের জন্য চলে যাব, নো প্রবলেম। ওকে, যে বায়াররাও পুশ দিচ্ছে মার্কেটকে, সেলাররাও প্রেশার দিতেছে। এই জায়গায় বায়ার সেলারদের কোনো প্রেশারের মধ্যে কোনো কি নাই, সেলারদের প্রেশারই নাই মার্কেটে, সেজন্য আমরা ডাউনের জন্য ট্রেড করবো না। এই ক্যান্ডেলটা আমরা ওয়েট করবো, নেক্সট চ্যানেলে আমরা ট্রেড করবো। বায়াররা যদি একটু প্রেশার দেয় আপের জন্য একটু, তাহলে আপের জন্য যাবো। ওকে গাইস, এই জায়গায় আপের জন্য আমরা দুইটা ট্রেড করছি, ঠিক আছে। জায়গায় আপের জন্য আমরা দুইটা ট্রেড করছি, নো প্রবলেম। মার্কেটের টার্গেট তো নিচের দিকে, এটা ব্রেক করা, এখন যেহেতু কন্টিনিউ দিছে, তারপরে এই জায়গায় আমরা আপের জন্য ট্রেড করছি। কারণ কি, কারণ হচ্ছে যে এই লেভেল থেকে মার্কেটে অনেক প্রেশার আসছিল, ঠিক আছে, বারবারই প্রেশার দিতেছে। যদি সেলাররা যদি স্ট্রং হয় তাহলে এই জায়গায় এই লেভেলটা ব্রেকও করতে পারে, ধীরে ধীরে আসতেছে। এখন মেবি ব্রেক করার চান্সেসটা বেশি থাকতে পারে, নো প্রবলেম। এই জায়গায় রিজেকশন দেখে আমরা ট্রেড করছি, আমাদের উইন হওয়ার চান্সেসটা থাকতে পারে, লস হওয়ার চান্সেসটা। এই ক্যান্ডেলটা, এই ট্রেডটা আমাদের 50-50, নো প্রবলেম। এই জায়গায় মার্কেট গ্যাপ আপ করছে, গ্যাপ আপ করছে, গ্যাপ আপ করছে, এই লেভেলটা ফিল হয়েছিল, সেই জন্য গ্যাপ আপ করছে নিচের দিকে যাওয়ার জন্য, ঠিক আছে। এখন ব্রেক করে নিছে, সেই জন্য আমরা যদি গ্যাপ আপ করে উপরে যেত তাহলে আমরা ডাউনের জন্য ট্রেড করতাম, ঠিক আছে। গ্যাপ আপ করে যদি উপরে যেত তাহলে আমরা কি করতাম, ডাউনের জন্য ট্রেড করতাম। লেফট সাইডে লেভেল আছে আমাদের একটা গ্যাপ লেভেল, তারপর হচ্ছে আমাদের এই জায়গায় আমাদের একটা জোন, এই জোনে কাজ আসবে না, কারণ মার্কেটের টার্গেট হচ্ছে এই লেভেলটা ব্রেক করা, ঠিক আছে। এই লেভেলটা এখন ব্রেক করা মার্কেটের টার্গেট। ওকে গাইস, এই জায়গায় বায়াররা মার্কেটকে পুশ করতেছে উপর দিকে, মার্কেটকে বায়াররা পুশ করতেছে উপর দিকে এবং সেলাররা পুশ করতেছে নিচের দিকে। গ্যাপ আপ করছিল সেলাররা নিচের দিকে যাওয়ার জন্য, এখন যদি যেতে না পারে তাহলে নেক্সট টাইমে আমরা আপের জন্য যাব, যতই উপরে যাক না কেন মার্কেট। ওকে, গ্যাপ ডাউন করে এখন যদি উপরে একটু টাচ করে, ওকে রিয়াকশন দিছে, রিজেকশন দিছে মার্কেট, আবার যদি রিজেকশন দেয় একটু, ওকে স্ট্রং রিজেকশন হতে হবে, যদি স্ট্রং রিজেকশন হয় তাহলে ট্রেড করব। ওকে, ওকে, সে জায়গায় আমরা সেল করছি। এই জায়গায় সেল করার রিজন কি, যে জায়গা থেকে গ্যাপ ডাউন করছে মার্কেটে, এই জায়গায় টাচ করে মার্কেট রিজেকশন দিচ্ছে নিচের জন্য। এখন মার্কেট ক্যান্ডেলটা কন্টিনিউ করার চান্সেসটা অনেক বেশি থাকবে, এই জায়গায় গ্যাপ লেভেল পর্যন্ত আসবে। এখন গ্যাপ লেভেল থেকে যদি বাউন্স ব্যাক করে উপরে চলে যায় তাহলে তো আমাদের কি হতে পারে, লসও হতে পারে, ঠিক আছে। কিন্তু মার্কেটের টার্গেট হচ্ছে এটা ব্রেক করা, আমরা টার্গেটের দিকে ট্রেড করতেছি। এই জায়গায় এই পর্যন্ত আমরা ট্রেড করব, এই লেভেল পর্যন্ত, ঠিক আছে। মার্কেটের টার্গেট এটা ব্রেক করা। 85 থেকে রিজেকশন মার্কেটের উপর দিকে। এখন যদি আবার এসে 85 থেকে আপের জন্য রিজেকশন দেয়, মার্কেটে আমরা আপের জন্য যাব, ঠিক আছে। ওকে, মার্কেট উপর দিকে যেতেছে গাইস, 85-এ টাচ করে নাই, মার্কেটের উপর দিকে যেতেছে। পরে এই লেভেলে টাচ করে যদি নিচের দিকে রিজেকশন দেয় তাহলে নিচের জন্য ট্রেড করব। একটা রিজেকশন স্ট্রং হতে হবে, রিজেকশনগুলো যদি স্ট্রং পাই তাহলে ডাউনের জন্য যাবো। 3 সেকেন্ড সময় আছে এখনো। ওকে ওকে গাইস, কোনো রিজেকশন নেই, এখন রিজেকশন দিছে মার্কেট, ঠিক আছে। শেষ মুহূর্তে এসে রিজেকশন দিছে, যখন আমাদের টাইমটা চলে গেছে। টাইমটা চলে যাওয়ার পর যখন রিজেকশন আসে তখন তো আমরা ট্রেড করার সময় নেই আমাদের, সেজন্য আমরা এই ক্যান্ডেলে ট্রেড করলাম না। এই ক্যান্ডেলে আমাদের একটা ট্রেড থেকে লস হয়েছে, সেজন্য আমরা কি করতেছি না, আমরা সেফটি মার্জিনে ট্রেড করার চেষ্টা করতেছি, ঠিক আছে। মার্কেটের টার্গেট হচ্ছে আমাদের এটা ব্রেক করা। এই জায়গায় যদি প্রথমে 85-এ আমাদের কি করতো, মার্কেট টাচ করতো, তাহলে আমরা প্রথমে আপের জন্য যেতাম। কিন্তু এই জায়গায় বায়াররা আসতে পারে না 85 থেকে, সেলাররা যদি এই জায়গায় রিজেকশন দেয় নিচের দিকে, তাহলে আমরা নিচের জন্য চলে যাব। ওকে ওকে গাইস, রিজেকশন আসছে মার্কেটে, একটু রিজেকশন আসতে হবে, রেডে কনভার্ট হতে হবে ক্যান্ডেলটাকে, রেডে কনভার্ট। ওকে গাইস, এই জায়গায় আমরা তিনটা ট্রেড করছি ডাউনের জন্য, এই তিনটা ট্রেড আমাদের উইন হয়ে যাবে। মার্কেট টার্গেটের দিকে যাবে এখন, মার্কেট হচ্ছে এখন টার্গেটের দিকে কন্টিনিউ করবে। দেখেন ওটিসি মার্কেটে ট্রেড করার জন্য কি চাই, ওটিসি মার্কেটের জন্য মার্কেটে ট্রেড করার জন্য আপনার রিজেকশনের প্রতি দক্ষতা থাকতে হবে ক্যান্ডেলস্টিকের, আর এই দক্ষতাটা আমার স্টুডেন্টরাই বেশি পারবে, ঠিক আছে। জায়গায় রিজেকশনে ট্রেড করার জন্য যারা আমার স্টুডেন্ট আছে কোর্সে তারাই ভালো বুঝবে যে আমি ট্রেডগুলো কেন নেই। ওকে, এখনও মার্কেটে এই উইকটা ব্রেক করছে, এই উইক থেকে বায়াররা প্রেশার দিয়েছিল 85 থেকে, বায়াররা পুশ করছিল নিচের দিকে। এখন যদি 85-এ আবার এসে মার্কেট টাচ করে নিচের দিকে কন্টিনিউ দেয় তাহলে নিচের জন্য ট্রেড করা যাবে, ঠিক আছে। কারণ মার্কেটের টার্গেট হচ্ছে আমাদের এটা ব্রেক করা, মার্কেট তো টার্গেটের দিকে চলবে, তাই না? মার্কেট টার্গেটের দিকে চলবে। এই ক্যান্ডেলটা একটা বিগ ক্যান্ডেল হতে পারে, কিন্তু আমি ইচ্ছা করে একটা ট্রেড লস করবো না, সেজন্য এই জায়গায় ট্রেড করতেছি না। এই ক্যান্ডেলটা হলে আমি এই জায়গায়ও ট্রেড করতাম, কারণ এই ক্যান্ডেলটা একটা বিগ ক্যান্ডেল হবে। সেফটি মার্জিনের প্রয়োজন, সেফটি মার্জিন যদি মার্কেটে পাই তাহলে ট্রেড করবো, নয়তো ট্রেড করবো না। কারণ মার্কেট যদি রিজেকশন দেয়, এই জায়গায় 50% লেভেল আছে, 50% লেভেল থেকে যদি রিজেকশন দিয়ে উপরে চলে আসে তাহলে আসতে পারে। কিন্তু মার্কেটের মেইন লক্ষ্য হচ্ছে মার্কেটের টার্গেট, টার্গেট যেদিকে ওইদিকেই মার্কেট চলে বেশিরভাগ সময়, ঠিক আছে। তো টার্গেট দেখে ট্রেড করতে হবে। এই জায়গায় ট্রেড করতাম আমরা, তাহলে একটু উপরে গিয়ে ক্লোজ দিছে, আমাদের লস করে দিত, তাই না?
ওকে গাইস, আজকের জন্য এই পর্যন্তই, আর ট্রেড করব না। আপনারা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে চান, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। ওই জায়গায় প্রতিনিয়ত sureshort স্ট্র্যাটেজি এবং sureshort প্যাটার্ন শেয়ার করা হয়, যেগুলো আপনারা মার্কেটে ইউজ করে নিজে নিজে ট্রেড করে অনেক প্রফিট করতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ।